Big shot straight away, hitting.
The one man show দেখালেন Sakib Al Hasan. হ্যাঁ, একেবারে ঠিক শুনেছেন, আজকের এই ম্যাচে যেন পুরো একাই দৃশ্যপট বদলে দিলেন বাংলাদেশি ক্রিকেটের রাজপুত্র Sakib Al Hasan. Global Super League Dubai Capitals বনাম Central Districts. প্রতিপক্ষ ছিল ভয়ঙ্কর ফর্মে, আর দুবাইয়ের ব্যাটিং লাইন আপ একটার পর একটা ভেঙে পড়ছিল যেন কাগজে ঘর। মাত্র ১০৮ রানে ৬ উইকেট পড়ে গেল। ম্যাচ প্রায় শেষ মনে হচ্ছিল, কিন্তু না। এক প্রান্তে অটল অবিচল ধৈর্যশীল এক সৈনিক, তিনি সাকিব, তিনি থামেননি। সিঙ্গেলস, ডাবল, মাঝে মাঝে হঠাৎ জ্বলে ওঠা চার বা ছক্কা। অপর প্রান্তে উইকেট পড়লেও সাকিব ছিলেন নির্মম শান্ত। তার অসাধারণ ইনিংস ৩৭ বলে ৫৮ অপরাজিত, ৭টি বাউন্ডারি, একটি বিশাল ছক্কা, স্ট্রাইক রেট ১৫৫। তিনি শুধু খেলেননি, পুরো দলকে টেনে তুলেছেন খাদের কিনারা থেকে। যে দলটা ধ্বংসের মুখে ছিল, সাকিবের কারণেই সেই দল দাঁড় করালো সম্মানজনক স্কোর ১৬৫ ৭ উইকেটে। এটাই তো সাকিব, এটাই তো ক্লাস, এই তো তার অভিজ্ঞতা, এই তো তার অবিশ্বাস্য match review. Shakib Al Hasan the one man army, Dubai ক্যাপিটালসের একমাত্র ভরসা।